আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে সিঙ্গাপুরের সাগরের মাঝামাঝি একটা ব্রিজ করে রাখছে, এই যে এটা দিয়ে আমার শিখে হয়, মানে ব্রিজ চড়ছি আর কি, মাঝ মাঝ পর্যন্ত কত দূর যাওয়া যায়, এই শিপের কাছাকাছি প্রায়। মানে এই জায়গায় আজকে সারাদিন, ঈদের দিনে সারাদিন এই জায়গায় ঘুরছি। মানে অনেক সুন্দর একটা জায়গা, বাতাস, শিপ, সাগর, এই যে বিমান আসতে আসতে নামতে আছে এই জায়গায় দিয়ে, মানে সিঙ্গাপুর যত বিমান সবাই এই লাইনে চলে আর কি। এই যে মানুষ আর মানুষ ঘুরতে আসে, হাঁটতে আসে, চলতেছে, বসে রয়েছে। এটা হলো কি সিঙ্গাপুরে আর কি মানুষ মানে ঘোরার জন্য মানে সাগরের প্রায় মাঝামাঝি নিয়ে রাখছে, মানুষ মানে ঘুরতে আসে, দেখতে আসে, এই জন্য আর কি, মানুষের জন্য আর কি।
তোমরা পরে উঠছি সেটা
অনেক দূর পর্যন্ত এটা।
ওই যে বিমান আছে কিন্তু ভাই।
এই যে বিমান আসতেছে, এটা কি বাংলা বিমান নেই?
বাংলাদেশ না, এই টাইমে বাংলাদেশ
অন্য বিমান।
দক্ষিণ কোরিয়া, সাউথ কোরিয়া।
এই যে বিমান দেখতেছে সিঙ্গাপুর প্রত্যেকটা বিমান আর কি এই সাগরের উপর দিয়ে যায় পড়ে। এই যে ওই একটা যাইতেছে, মানে প্রতি মিনিট মিনিট বিমান আসতেছে যাইতেছে। এই যে সাগরের মাঝামাঝি এসে পড়ছি। এই যে অনেকে আছে বসে পাইতেছে সাইডে বইয়া, দোনো পাশে। এই যে সবাই ঘুরতেছে আজকে। এই যে বসে পাইতেছে। দোনো পাশে বসে পাইতেছে, দোনো সাইডে বসে নিয়ে ব্যস্ত সবাই। মাঝামাঝি তো সবাই রাত, প্রায় মানুষের রাতে বসছি। এই যে বিমান, এই বিমান একটার পর আসতেই থাকে, দেখা যায় না, দূরে মনে হয় যে মোবাইলে আসতেছে।
একবার মাথায় যে মাথায় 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 যে মারতে মারতে একবারে মাথা পর্যন্ত যাই।
17-তে গেছি। 17-র মোবাইল তো প্রথম যখন বাইরে, এই মোবাইল এখনো চলতেছে,
এই যে একবার শিপের কাছে এসে পড়ছে।
কোনো কিছু পাল্টায়নি, ডিসপ্লে এখনো একটা দেয় না, সেই অরিজিনাল ডিসপ্লে। মেয়ে কত আসছে এই যে এই ভেঙে গেছে।
এই যে মাছ ধরছে বসি ভাই, এই যে সবাই বসি হইতেছে, প্রায় মানুষ রাতে বসি।
哦，那个车店你知道吗？在 Raffles 那边搬走了。
এই যে বসিতে মাছ বাজছে, এই যে বসিতে মাছ বাজছে, এই যে টানতেছে, এই যে টানতেছে, মানে বড় মাছ বাজছে আর কি। এই যে হলুদ বসির, এই যে বড় মাছ বাজছে। এই যে বিমান, একটা বিমান মানে মিনিটে মিনিটে আসতেছে, এক মিনিটও লাগে না, এক মিনিটে কয়টা আইস, মানে সেকেন্ডে সেকেন্ড বিমান নামতেছে সিঙ্গাপুরের। এটা হলো সিঙ্গাপুরের 1 নম্বর ব্যবসা। এই যে আমরা বর্তমানে একবারে সাগরের মাঝখানে আছি। এই যে না শিপ দেখা যায় একবারে কাছে, এই যে বড় বড় শিপ নদীর মাঝখানে থাকে। এই যে আমরা হাঁটতেই আছি, হাঁটতেই আছি, 5 মিনিট ধরে খালি হাঁটতেই আছি। একবারে মাঝে আই পড়ছি, সাগরের মাঝে।
বন্ধ হয়েছে না।
আজকে ঈদের দিন দেখিয়া বাংলা তো আইছি, অন্য অন্য সব কিছু সিঙ্গাপুরিয়ানরা আইছে ঘুরতে বলে। এই যে একদম বর্তমানে মাছ আছে সাগরের মাঝখানে। এই যে ঘোরার জন্য সরকার এদেশে সরকারই বানাই দিচ্ছে। এই যে একদম সাগরের কাছে, শিপের কাছে, এই যে শিপ, এই যে সাগরের মাঝে সবই শিপ এটি।
দাঁত আছে।